কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে জাতীয় সমাবেশ শুরু করেছে জামাত ইসলামী বাংলাদেশ। শনিবার দুপুর 2টায় শুরু হয় এই সমাবেশ। এতে সভাপতিত্ব করছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে সকাল 9টা 40 মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে জামাত ইসলামীর জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। সকাল থেকে দলে দলে মিছিল নিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা সমাবেশস্থলে এসে হাজির হন।
চলো, চলো,
চলো, চলো, চলো, চলো, 19 জুলাই ঢাকা চলো, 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 জামাতের সমাবেশে ঢাকা চলো।
এতে করে সমাবেশ শুরুর অনেক আগেই দলটির নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান। উদ্যানের বাইরেও অবস্থান করছেন হাজার হাজার নেতাকর্মী। সমাবেশে তারা সাত দফা দাবি পেশ করেন। জামাত ইসলামীর সাত দফা দাবির মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও 1 কোটিরও বেশি প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিতকরণ।